বন্ধুরা, আমার এই ভিডিও এবং এই ভিডিও দুটিতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন, সেই জন্য আমি আপনাদের মন থেকে ধন্যবাদ জানাই। এরই সাথে আজকের টপিক হলো কিভাবে আমি ভয়েস রেকর্ড করি। দেখুন, ভয়েস রেকর্ড কিভাবে করবেন তা ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পাবেন, আর সেইগুলো ফলো করলে হয়তো আপনার প্রবলেম হতে পারে, তবে আমি যে পদ্ধতি বলবো তাতে প্রবলেম কম হবে। প্রথমে চলে আসি বিগিনার ইউটিউবারদের জন্য, যিনারা ইউটিউব জাস্ট শুরু করেছেন এবং শুরুতেই বেশি ইনভেস্ট করতে চান না, বাট বেস্ট voice over দিতে চান, তাহলে আপনাকে যা করতে হবে, আপনাকে একটা ফাঁকা ঘর জোগাড় করতে হবে। আর তা না হলে আপনি যেখানেই করুন না কেন তাতে যেন লোকের কোলাহলের শব্দ না হয়, কারণ আমরা প্রথমের দিকে আমাদের মনের মতো ভয়েস রেকর্ড করার জন্য ঘর বা পরিবেশ পাবো না, এটাই স্বাভাবিক। তাই আপনার সুবিধা মতো আপনি সাউন্ড রেকর্ডের জন্য দিনে বা রাতে যে কোনো একটি সময় বেছে নিতে পারেন। যদি ঘরে ভয়েস রেকর্ড করবেন তবে যেন সেই ঘরটি একেবারে ফাঁকা না হয়, তাতে জিনিসপত্র ভর্তি থাকলে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো আসে এবং সেই সাউন্ডে ইকো হবে না। মাইক ইউজ, দেখুন মাইক কেনা সম্ভব না হলে নিজের ফোনে ভালো সাউন্ড রেকর্ড অ্যাপ ডাউনলোড করে নিন এবং সরাসরি নিজের ফোনে এই ভয়েস রেকর্ড করুন। আমার প্রথম ভিডিওটি এইভাবেই ডাইরেক্ট ফোনের মাধ্যমে সাউন্ড রেকর্ড করা। এবার আপনার কাছে যদি একটা হেডফোন থাকে তাহলে আপনি তা দিয়ে ট্রাই করে দেখতে পারেন, যদি সাউন্ড ভালো হয় তাহলে আপনি তা ব্যবহার করতেই পারেন। এবার চলে আসি রেকর্ড শেষে আপনাকে যদি আপনি কম্পিউটারে এডিট করেন সাউন্ডটিকে ক্লিয়ার করার জন্য, অথবা আপনি সেখানে হালকা ইকো ইউজ করতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব অডাসিটি কম্পিউটারের জন্য ব্যবহার করবেন এবং ফোনের জন্য লেক্সিস অডিও এডিটর অ্যাপ ব্যবহার করবেন, যা দিয়ে খুব সুন্দরভাবে নয়েজ ক্লিয়ার করা যায় এবং আপনার প্রয়োজন মতো আপনি এডিটও করে নিতে পারবেন। ভয়েস এডিটিংয়ের প্রবলেম হলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ভয়েস এডিটিংয়ের উপরে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।